এই মুহূর্তে তীব্র স্রোত দেখা যাচ্ছে। আমরা এখন আছি কর্ণফুলী নদীর অভয়মিত্র ঘাটে। দেখাই যাচ্ছে প্রবল স্রোত নদীতে, সাগরে যেয়ে মিশতেছে। কথা ছিল কাপ্তাই লেক থেকে তিনটায় ছেড়ে যাবে সবকিছু, লেকের পানি ছাড়বে, স্রোত ভেসে যাবে। তো আমরা সেটা একটু দেখার জন্য অবস্থা, মানুষের কি অবস্থা, কঠিন অবস্থা দেখতে আসছি। দেখাই যাচ্ছে স্রোত, ভীষণ স্রোতের অবস্থা। আল্লাহ সহায়, যদি আল্লাহ সহায় থাকে তাহলে এই যাত্রায় সবাই বেঁচে যাবে ইনশাল্লাহ। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, সব ট্রলাররা দৌড়াদৌড়ি করতেছে জোয়ার ভাটার মধ্যে, বিশাল প্রস্তুতি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।